হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি নিয়ে চলে এসেছি আরও তোমাদের জন্য নতুন একটা ভিডিও। ভিডিওতে শেয়ার করব, আমরা আজকে চলে এসেছি কিন্তু রিশপে। রিশপে তো হোটেল নেওয়া ছিল, আগের থেকে বুকিং করাই ছিল। দেখতে পাচ্ছ আমরা কিন্তু লাভাকে টাটা বাই বাই করে চলে এসেছি সেকেন্ড পার্টে। তো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দেওয়া আছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যেয়ে দেখে এসো। তো তারপর আমরা লাভা ছেড়ে চলে এসেছি এখন রিশপে। আর রিশপের হোটেল বুকিং করা ছিল, তো আমার দেখতেই পাচ্ছ হোটেলের নাম লেখা ছিল। তো আমরা হোটেলে ঢুকে পড়ি। তো হোটেলে ঢুকতেই হোটেল থেকে ভিউটা এটা দেখাচ্ছিল। তো হোটেলে তো রুম নিতে হবে। তো হোটেলে যেয়ে পরে যেটা হয়েছিল, আমাদের রুম ছিল কিন্তু অন্য রুম বুকিং করা ছিল। তো আমাদেরকে গিয়ে পরে সেই রুমটা দেখানো হয়। তো আমাদের সেই রুমটা পছন্দ হয়নি। তো সেই জন্য বলা হয়েছিল তোমরা যদি আরও অন্য রুম নিতে চাও তাহলে ওখানে ম্যানেজারের সাথে কথা বলতে। তো আমরা ওখানে ম্যানেজারের সাথে কথা বললাম। কথা বলে পরে আমরা অন্য একটা রুম নিলাম। তো সেই রুমটায় আমাদেরকে নিয়ে যাওয়া হলো। তো তারপর সেই রুমে নিয়ে যেয়ে পরে আমাদের লাগেজ সব রাখা হচ্ছিলো। তো রুমটা তোমাদের আমি ঘুরে দেখাচ্ছি। তার আগে আমাদের লাগেজ রাখার পরে আমাদেরকে জিজ্ঞাসা করে নেওয়া হয়েছিল লাঞ্চে কী খাবে। লাঞ্চে ওদের কাছে অপশান ছিল ভেজ থালি আর এগ থালি। তার মধ্যে কিন্তু আমরা এক একটা এগ থালি নিয়েছিলাম আর একটা ভেজ থালি নিয়েছিলাম। তো চলো তোমাদের পুরো রুমটা ঘুরে দেখাই, আর তোমরা দেখো আমাদের রুমটা কেমন লাগছে। তো রুম নাম্বার ছিল আমাদের একশো এক। তো চলো পুরো রুমটা তোমরা দেখতে থাকো। তো ফার্স্টেই ঢুকতেই পড়ছে এদিকে একটা ওয়ার্ড্রপ দেওয়া আছে, তোমরা চাইলে জামা কাপড় রাখতে পারো। তার পাশেই আছে এক ছোট্ট মতো ড্রেসিং টেবিল টাইপস। তারপরে আছে টিভি, এদিকে রাখা আছে সোফা, সোফার পেছনেই আছে জানালা। তার পাশে তো লাগেজ রেখেছিলাম আমরা। তারপরেই আছে খাট, খাটের ওপাশে আছে ওয়াশরুম। আর পুরোটা কাঠের আর দেওয়ালগুলো হলো সিমেন্টের। তো রুমটা কিন্তু সুন্দর গরম ছিল। আমরা যেয়ে পরে ভাবলাম যে রুমটা খুব ঠান্ডা হবে, কিন্তু কাঠের তো ওখানে রুমটা কিন্তু খুবই গরম ছিল। তো আমাদের রুম হিটার নিতে হয়নি, ঠান্ডা তো ছিল প্রচুর। আর গরম জল ঠান্ডা জল দুটোরই ব্যবস্থা করা আছে। তো আমাদের ফার্স্টে যে রুমটা দেখানো হয়েছিল সেই রুমটা সত্যিই খুব একটা ভালো লাগেনি। এটাই কারণ ছিল, কারণ ওখান থেকে কোনো ভিউ ছিল না। এক দুই হচ্ছে রুমটা প্রচণ্ড পরিমাণে ছোটো ছিল। তো তার জন্যে ভাবলাম যদি এক্সট্রা কোনো টাকা নেই তো তাও হলেও নেই, কিন্তু আমাদের রুমটা একটু ভিউ হলে ভালো লাগে। তো বলা হয়েছিল ভিউ রুম, কিন্তু ভিউ রুমের বাজেট অনেকটাই ছিল, তার জন্য আমরা নিইনি। তো আমরা এসে পরে ভাবলাম যে একটু ভালো রুম নেওয়াটাই উচিত। তো এসে পরে আমাদের ডিসিশন চেঞ্জ হয়ে পড়ে, আমরা এই রুমটাই নিই। তো তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও। আর রুমটা থেকে বেরিয়েই ভিউটা কিন্তু ছিল এটা। তাহলে তোমরাই বলো দেখে যে রুমটা কতটা সুন্দর আর ভিউটা। আর ওই যে ওপরে পতাকা উঠছে দেখতে পাচ্ছ, ওইখানেও কিন্তু যাওয়া যায়। যে হোটেলটা কিন্তু আমরা নিয়েছি সে হোটেলটা কিন্তু খুবই বড়, খুবই বড়। তো পুরো হোটেলটা তোমাদের ঘুরে দেখাবো। আর তো চলো, তো আমরা চলে আসি, ওই যে উপরে বললাম সেখানেই চলে আসি। তারপর উপরে এসে দেখি চারিদিক কুয়াশা আর মেঘে ভর্তি। দেখতে পাচ্ছ মেঘগুলো কিভাবে যাচ্ছে, কুয়াশায় নেমে একবার মেঘ করছে, একবার কুয়াশা পড়ছে, একবার মেঘ আমাদের গায়ের মধ্যে দিয়ে ভেসে যাচ্ছে। আলাদাই ফিলিংস, আলাদাই একটা দেখতে লাগছিল। সেটা ক্যামেরায় তো ধরা সম্ভব নয়, তোমরা দেখেই বুঝতে পারছো। ক্যামেরা তো আর পুরোটা ক্যাপচার করা যায় না। তো আমাদের চোখ যেটা দেখেছে, চোখ তো চোখই দেখে। তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ যতটুকু তোমাদেরকে দেখানো যাচ্ছে তোমাদেরকে সেটাই দেখাচ্ছে। দেখতে পাচ্ছ গাছের মধ্যে দিয়ে কীরকম ভেসে আসছে, দারুণ দেখতে লাগছিল। তোমরা কিন্তু দেখো, তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও। তো তারপর কিছুটা টাইম আমরা সেখানে কাটাই। কাটানোর পর আমাদেরকে লাঞ্চের জন্য বলে দেওয়া হয়। তো লাঞ্চ করতে আমরা কিন্তু চলে আসি, কারণ লাঞ্চ বাইরেও করতে পারো, টেবিল ছাতা দিয়ে দেওয়া হবে। তো আমরা টেবিলের মধ্যে বসেও তোমরা খেতে পারো বাইরে। তো আমরা ভাবলাম যে বাইরে খাবো না, কারণ বাইরে অনেকেই খাচ্ছিলো আমাদের সাথে। আমরা যখন যাই তখন আরও অনেক গেস্টরাই ছিল ওই হোটেলের মধ্যে, দেখতে পাচ্ছ বাইরে তারা খাচ্ছিলো। তো আমরা বললাম ভেতরে আমরা লাঞ্চটা সেরে নিই। তো লাঞ্চ করার জায়গাটাও দেখেছো কতটা সুন্দর, উপরটাও বাঁশের বাঁশের এরম ডিজাইন করা আছে। আসলে পাহাড়ি জায়গাতে কাঠের জিনিসটা খুব বেশি প্রচলিত হয়ে থাকে, তো আর কাঠের জিনিসের ডিজাইনগুলো দেখতেও সুন্দর লাগে। তো তারপর আমাদের লাঞ্চ চলে আসে, আমরা কিন্তু খেতে বসে যাই। আমি নিয়েছিলাম ভেজ থালি আর ও নিয়েছিল এগ থালি। তো আমাদের লাঞ্চ তো চলে এসছে, তো চলো আমরা লাঞ্চটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আরও কথা বলছি। আর আমাদের পুরো হোটেলটা তোমাদের ঘুরে দেখাবো। আমাদের হোটেলটা, যেখানে আমরা হোটেল নিয়েছি সে হোটেলটা কিন্তু অনেকটাই বড়। আর ঢোকার পথেই দেখলাম এত সুন্দর সুন্দর ফুল গাছ, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো কথা বলতে বলতে আমাদের লাঞ্চও হয়ে যায়। তারপর আমরা আবারও চলে আসি ওই উপরের জায়গাতেই, কারণ আমরা সেদিন আর কোথাও বেরোইনি। Rishap থেকে সাইট সিন করার মতো খুব একটা বেশি জায়গা নেই, কারণ Rishap হচ্ছে একটা ছোট্ট গ্রাম। তো গ্রামটাই পুরো ফুলে মোড়া, আর মেঘ তো আছে, কুয়াশায় ভর্তি, মানে আলাদাই ভিউ। অ্যাকচুয়ালি ওখানে সব দেখতে যায় কাঞ্চনজঙ্ঘা ভিউ, কিন্তু কুয়াশা, মেঘ, পরিষ্কার আকাশ নেই, তার জন্য কিন্তু আমরা কোনো কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতেই পাইনি। তারপরে তো আমরা লাঞ্চ করে একটু হালকা ফুলকা বসে আমরা চলে যাই রুমে। টানা একটা ঘুম দিয়ে সন্ধ্যাবেলায় উঠে দেখি, রুম থেকে বাইরে বেরিয়ে দেখি এই ভিউটা। রুমটাও খুব সুন্দর। তো বলছিলাম ওপরে যাচ্ছি, তো এটা হচ্ছে ওপরে ওঠার রাস্তা। তো আমরা থাকছি কিন্তু দোতলায়। আর এটা চারিদিকে সিঁড়ি সিঁড়ি করে করা আছে, তোমরা যেদিকে যাবে সেখান থেকে কিন্তু ভিউ দেখতে পাবে। তো আমরা ফার্স্টে চারিদিকটা ঘুরে দেখছিলাম রাত্রেবেলায় দেখতে কীরকম লাগছিল। তো তোমরাও বলো রাত্রেবেলায় ভিউটা কতটা সুন্দর লাগছে। তারপর দূরে দেখতে পাওয়া যাচ্ছিল ছোটো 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 তারার মতো আলো, সেটা তো আর ক্যামেরায় দেখানো যায় না। তো তোমাদের কেমন লাগলো আমাদের হোটেলের রাতের ভিউটা দেখালাম, আর দিনের বেলায় হোটেলটা আরও বেশি ভালো করে ঘুরে দেখাবো যে কেমন লাগছে। তো আমরা আমরা ছিলাম কিন্তু দুদিনের মতো, যেদিনে যাই সেদিনটা ছিলাম। আমরা পৌঁছেছিলাম হোটেলে তখন বাজে ওই সাড়ে এগারোটা নাগাদ। আর আমরা লাঞ্চ করে দেড়টা দুটো নাগাদ লাঞ্চ করে আমরা ঘুমিয়ে পড়ি টানা। একবারে সন্ধ্যে ছটার সময় উঠেছিলাম, উঠে পড়ে বাইরে বেরিয়ে ভিউটা ছিল এটা। তো এই ছিল আমাদের হোটেল। তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই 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 জানিও। আর তোমরা চাইলে কিন্তু এই হোটেলটা নিতেই পারো, হোটেলটা কিন্তু খুবই ভালো। চারিদিক ঝকমক করছে আলোতে। সকালের ভিউ টোটালি আলাদা আর রাতের ভিউ টোটালি আলাদা, দুটো ভিউই দেখে মনটা ভালো হয়ে যায়। তো তারপর আমরা আবারও হালকা ফুলকা ঘুরে চলে আসি কিন্তু রুমের মধ্যে। তো তারপর সময় কাটানোর মতো তো কিছু ছিল না। যেখানে আমরা গিয়েছিলাম সেখানে সেদিনে অন্যরাও ছিল, তো তারা বনফায়ার করছিল। তো আমরা রুমের মধ্যে ঢুকে টিভি দেখছিলাম, দেখতেই পারছো। তারপর ডিনার করে শুয়ে পড়ি। তারপর ঘুম থেকে উঠি, সকালে উঠে আমরা এই ভিউটা দেখতে পাই। পরিষ্কারই ছিল আকাশ, কিন্তু খুব তো পরিষ্কার থাকেনি। খুব পরিষ্কার থাকলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু তাও ছিল। ওখানে যারা স্টাফরা ছিল তারা বলল দুদিন তাও একটু দেখতে পাওয়া যাচ্ছে আকাশটা পরিষ্কার, না হলে কিন্তু আরও বেশি কুয়াশায় ভর্তি ছিল আকাশ। আর দেখতে পাচ্ছ ছোটোখাটো ছোটোখাটো কত ঘর, ওটা হচ্ছে পাহাড় কেটে কেটেই কিন্তু করা হয়েছে। এটা খুব ছোট্ট একটা গ্রাম বলতে পারো, রিশপটা ছোট্ট একটা গ্রাম। পাখির ডাক, সকালে উঠেই পাখির ডাক, সকালে উঠেই ফুল দেখা আলাদাই সৌন্দর্য একটা দিচ্ছিল। আর কুয়াশা তো ঢেকে যাচ্ছে একবার করে, মেঘ গা দিয়ে ভেসে যাচ্ছে, গাছের গোড়ায় গোড়ায় মেঘ আছে, এতটা সুন্দর দেখতে লাগছিল সেটা মুখে বলে প্রকাশ করতে পারছি না। সকালে উঠেই তো বাইরে বেরিয়ে ফুল দেখে মনটাই ভালো হয়ে যায়, আর ফুল দেখলে কার না মন ভালো লাগে বলো। তো এই ফুলটা দেখতে পারছো কেমন অদ্ভুত দেখতে না?
তো আমিও দেখে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। পাহাড়ি জায়গায় অদ্ভুত অদ্ভুত ফুল দেখতে পাচ্ছিলাম। তো কত রকমের ফুল দেখলাম তা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো তারপর আমাদেরকে ব্রেকফাস্টের জন্য বলা হয়েছিল, আমরা ব্রেকফাস্ট করিনি। তারপর কিন্তু গেমিং জোন ছিল, হোটেলটার মধ্যেই কিন্তু গেমিং জোন আছে। তো আছে টেবিল টেনিস আছে, তো তারপর আছে ক্যারাম আছে। তো আমরা একটু ক্যারাম বোর্ড খেলে নিলাম। তারপর আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি কিন্তু ওই গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে একটু গ্রামটাও ঘুরে দেখব আর দেখা যাক কতটা তোমাদের দেখাতে পারি। তো যেতে যেতে পাশে কিন্তু সাইডে কুকুরটা যাচ্ছিল আমাদের সাথে সাথেই। তো আমরা ওকে বলছিলাম, গ্রামের রাস্তায় তোদের গ্রামে এসছি, তাই তোদের গ্রামটা কি দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিস, আমরা তো রাস্তা জানি না। তো নিজেদের মতো ইয়ার্কি করতে করতেই যাচ্ছিলাম। তো তারপর দেখতেই পাচ্ছ গ্রামের রাস্তাটা কতটা ভালো, আর চারিদিক শুধু তাকালেই শুধু পাহাড় আর মেঘ। সেদিনে রোদ দিয়েছিল, তার জন্য একটু বেশি পরিষ্কার লাগছিল আকাশ। এই মেঘ এই রোদ, বলতে না বলতেই সবই চলে আসছে। আসলে অনেকটাই উঁচুতে ছিলাম তো তার জন্য। আমরা গিয়েছিলাম আট হাজার ফুট ওপরে, তো বুঝতেই পারছো কী পরিমাণ ঠান্ডা থাকে সেই জায়গা আর কতটা সুন্দর দেখতে হবে সেই জায়গা থেকে সাইডের দৃশ্য। তো তোমরা পুরো দেখতে থাকো সাইডের ভিউ আর গ্রামের রাস্তাঘাট, গ্রামটা কীরকম লাগলো তাও জানিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা কথা বলতে বলতেই আর পুরো গ্রাম ঘুরতে ঘুরতে চলে আসি কিন্তু I love রিশপে। তো এখানে সবাই আসে, ছবি তোলে। আর এই যে দেখতে পাচ্ছ I love রিশপের সামনে, এগুলো কিন্তু আছে হোমস্টে আর হোটেল। তো তোমরা চাইলে কিন্তু I love রিশপের সামনেও এসেও থাকতে পারো। তো আমরা যখন বেরোলাম তখন দেখলে চারিদিক কিন্তু রোদে ভর্তি, কিন্তু এখানে এসেই দেখি চারিদিক কিন্তু কুয়াশায় ভর্তি। কারণ পাহাড়ি এলাকাতেই এই রোদ তো এই কুয়াশা, কিন্তু সব মিলিয়ে অসাধারণ দেখতে লাগছিল সেই দৃশ্যটাকে। শান্তময় পরিবেশ, অসম্ভব সুন্দর লাগছিল, মনও কিন্তু ভালো হয়ে যাচ্ছিল। পাখির ডাক, চারিদিক ফুলের গাছ, পাহাড়ি জায়গায় ফুলগুলো খুবই সুন্দর হয়। তো তারপর আমাদের রিশপ তো দেখতেই পেলে ঘোরা হয়ে যায়। সামান্য ওখানে বসেছিলাম, ছবি টবি তুললাম। তারপরে আমরা আবার রওনা দিই আমাদের হোটেলের উদ্দেশ্যে, কারণ হোটেলে আসবো, এসে লাঞ্চের সময় হয়ে গেলে লাঞ্চ করতে হবে। তো দেখতে পাচ্ছ চারিদিক হোটেলের সামনে সামনেই কিন্তু প্রত্যেকটা হোটেলের সামনে কিন্তু এরকম ফুল গাছ আছে। তো আমরা হোটেলে চলে আসি, হোটেলে এসে পড়ে তোমাদেরকে দেখাই কিছু ফুল গাছ, কি সুন্দর দেখতে লাগছিল ফুলগুলো। তো চলো তোমরা সব ফুলগুলো দেখতে থাকো, কোন ফুলটা তোমাদের বেশি ভালো লাগলো তাও কিন্তু কমেন্টে জানিও। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
পেলে কত রকমের ফুল দেখালাম তোমাদেরকে, আরও ছিল, আরও অনেক অনেক ছিল, তো সব তো আর ছবি তুলে রাখতে পারিনি। তো তারপর আমরা আবারও সেই একই রুটিন, লাঞ্চ করি, লাঞ্চ করে আবার শুয়ে পড়ি। তারপর কিন্তু আজকে আমাদের রিশপে লাস্ট ডে। তো আমরা এখানে কিন্তু আজকে বলা হয়েছিল, আগের দিন এসে বলে দিয়েছিলাম আমরা বনফায়ার করব। তো আমরা বনফায়ার করার জন্য আমাদের কাছ থেকে টাকা লেগেছিলো কিন্তু ষোলোশো টাকা। তো ষোলোশো টাকার মধ্যে কিন্তু এক কেজি মাংস বলা হয়েছিল, আমরা এক কেজি মাংস বলেছিলাম, এক কেজি চিকেন। তো আমাদের বনফায়ারের জন্য রেডি করে দেওয়া হয়। আমরা বনফায়ার করেছিলাম সন্ধ্যে সাড়ে সাতটার সময়। তো আমাদের বনফায়ার রেডি হয়ে যায়, দেখতেই পারছো আগুন জ্বালা জ্বালিয়ে দেওয়া হলো। তারপর তো চিকেনের পিস নিয়ে চলে আসা হয়, বনফায়ারের জন্য রেডি করে দেয়। তো আমাদের দারুণ লাগছিলো বনফায়ারটা করতে। গান বাজছিলো, গান তো আর দেওয়া যায় না কারণ কপিরাইট পড়ে যাবে, সেই ভয়ে আমাদের আনন্দটাও কিন্তু সেইভাবে তুলে ধরা যায় না এই এই ভিডিওর মাধ্যমে। তো ওরাই গানের ব্যবস্থা করে দিয়েছিল, ওরা বলেছিল তোমরা এই গান শুনতে চাও, আমরা বললাম হ্যাঁ। বেশ ভালোই লাগছিলো, আগুন পোহাচ্ছিলাম এত ঠান্ডার মধ্যে কিন্তু আগুন পোহাতে ভালোই লাগে। তো আমরা বেশ দুজন নিজেদের মতো মজা করছিলাম। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আমরা আমাদের মতো এনজয়মেন্ট করে রাতে ডিনার করে আমরা আবারও ঘুমিয়ে পড়ি। তো তারপর তো সকাল হয়ে যায়, আর সকালে হলেই আমাদের কিন্তু আমাদের চেক আউট করার দিন ছিল রিশপে। এরপর কিন্তু আমরা যাব নেক্সট কালিম্পংয়ে। তো আমরা সকালে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আমরা রেডি হয়ে যাই। আর আমাদের গাড়ি আগের থেকে বলা ছিল আমাদের কালিম্পংয়ে ছেড়ে দেবে, তার জন্য নিচ্ছিল কিন্তু দু হাজার টাকা। আর দেখতে পাচ্ছ আমাদের গাড়িও চলে এসছে। তো এখনকার জন্য টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে ফোর্থ পার্টে।